Hello guys, welcome back to my channel. চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে যে আমার birthday celebration. আমি জানি যে সকাল থেকে হবে না, কারণ আমি চাই না যে আজ এবছর birthday হোক। তো সেই ক্ষেত্রে আমি কোনো কিছুই আমি মানে যাই না, আমার তো দুবেলা টিউশনি পড়া থাকে, তা আমি পড়াচ্ছিলাম আর সেই সময়। আর আমি তো জানি না সকাল থেকে কোনো সাড়া শব্দ নেই, মানে হবেই না, আমি তো জানি হবে না। আর শরীরটাও তেমন ভালো ছিল না, আমি পড়িয়ে উঠে এখন বসে শুয়েছিলাম। আর আমার দাদার মেয়ে আমাকে টেনে টেনে নিয়ে এসছে, বলছে চ তোর birthday না, আমি কোথায় নিয়ে যাচ্ছিস, চোখ বন্ধ করে। আর আমি বসেছিলাম, আমি তো জানি কিছু একটা, কিন্তু আমি তো জানি আজকে আমার birthday, তো সেক্ষেত্রে আমি তো আমি সব জানি। তা তখন চ নাকি বলে আমি ও ওর মতো। আর ও এমন একটা মেয়ে, আমাদের বাড়িতে সবাই জানতো হই হুল্লোড় মানুষ একসঙ্গে থাকে, আর হই হুল্লোড়। এবার একটু তা সবাই মিলে এখন পুরো ঘরটা সাজিয়ে সাজিয়ে আমাকে surprise দেবে বলে দেখো কী করছে ওরা।
কেকটা না নিয়ে ও আগেই করছে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to. কেকটা আনা হয়নি।
ওটা নিয়ে আসলি কেন? তাহলে এটার জন্য প্লেট আনতে হবে।
বোন এটা নিয়ে আসিস না।
এটাকে কাটতে হবে না, এরকম থাক।
কি কই এগুলো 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 খুলিস না, এগুলো যেতে হবে।
পেস্ট্রি টাইপের ই কই
ওরা কার
উল্টো বসানো
কেন উল্টো
এরকম ভাবে তো হবে। সাথে কি তুই
এই এই তো এ বালিশটা সরা, কম্বলটা সরা।
শোনো আমার হাতে কাটবেন তো।
বালিশগুলো এই কম্বলটা সরা। শোনো
এটাকে ওই বেলুনগুলো
থাক, ওই বেলুনগুলো দিয়ে দে।
হ্যাঁ এটা সরিয়ে দিচ্ছি।
কেন থাক না। নে ready. Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear dear P.
মাসি তুই সব
Happy birthday dear P.
একবার পিসি বল, একজন মাসি বল।
নে তোরা দে ওকে।
মুখটা সাদা সাদা হয়ে যায়
না, দেখাস না।
আমি গজল খাচ্ছি।
হ্যাঁ শোনো আমাকে
খাই তুই খা ভাই।
তা তারপরে সোনু একটু লুচি মাংস খাবে বলছিল, সেই ক্ষেত্রে ও আগের মতো ও তুলে নিয়েছে। আর আমাদের বাড়িতে ও তুলেই খায়, তা ও ওর মতন তুলে। আর আমাদের দিদির মেয়ে ছিল, ও ও খাবে বলছে, দুজনের ভাইও ছিল বলে ওর মতন করেছে। আর ও ও খেতে ভালোবাসে মানে এই লুচি মাংসটা। তা ওই ওই
মাংস
এটা হচ্ছে সোনু খাবে।
এত কিছু হেঁটে নাচতে সব শিখে গেছে।
তুই একটা খা।
তা আমি একটু আমার ঠান্ডার সময় জানো তো একটু মানে কেমন শুকনো শুকনো মুখ লাগে, তাই আমি লিপ বাম লাগছি। আর শেখের সময় ও ভিডিও অন করেছে, আর আমার পিছনে তো লেগেই আছে সকাল থেকে। আজ জন্মদিন জন্মদিন করে সারা দিনটা আমার মাথা খেয়েছে দুজনে মিলে। আর স্কুল টিস্কুল টিউশনি কোথাও যায়নি আমার জন্মদিন বলে। এই এই মানুষ এখন স্কুল টিউশনি অফ করে ঘরে বসেছিল আজকে, যে আর জানতেও দেয়নি যে ও এত কিছু করেছে। আর আমার বাবার সঙ্গে বক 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 করছে, আর আমার বাবা তোকে ভালোবাসা দিয়ে দিয়ে মাথায় তুলেছে। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আর এই যে ওরা ছোটদির মেয়ে, দিদির বড়দির মেয়ে আর দাদার মেয়ে, তিনজনে বসে বসে খাচ্ছে। তা বলো কেমন হয়েছে? Please like and subscribe and comment. Tata.